কি মাছ নেবে তুমি? কি মাছ এটা?
ওইখানে যেগুলো আছে,
হ্যাঁ, গ্রামে কই ছাড়বে? একুরিয়াম আছে?
গ্রাম আছে,
মোহনপুর থেকে মাছ নিয়ে গিয়ে সে নাকি তার বাসার ড্রামে ছাড়বে, এজন্য সে পলিথিনে করে পানি নিয়ে দাঁড়িয়ে আছে, কখন মাছ তুলবে আর সে মাছ সে পলিথিনে নেবে। তো এই জন্য সে দাঁড়িয়ে আছে এবং এখানকার এক জেলে ভাইকে বলছে আমাকে প্লিজ কয়টা মাছ দিবেন আঙ্কেল। দেখা যাক আজকে সে কি মাছ নিয়ে যায় আজকের ভিডিও এই পিচ্চিকে নিয়ে।
অনেকগুলা মাছ পাইছে, এই যে মাছ নিয়ে আসতেছে, পাতিলে মাছ আছে। আসলে কি মাছ নেবে তুমি? কি মাছ এটা?
ওইখানে যেগুলো আছে
হ্যাঁ, কি আপনার নাই ভাগ? তাহলে তুমি কি এই মাছ নিয়ে যাবে?
সবাই আমরা এক জায়গায় না।
কোথায় ছাড়বে? পুকুরে? তাহলে গ্রামে কই ছাড়বে?
গ্রামে,
একুরিয়াম আছে?
গ্রাম আছে
ড্রাম আছে মাছের? কোন স্কুলে পড়ো তুমি?
গ্রিনল্যান্ডের তিনবার
ও পলিথিনে পানি নিয়ে আসছে এই মাছ নিয়ে যাওয়ার জন্য। ধরো,
ভিডিও করতেছে নাকি?
হ্যাঁ
দে দে বস্তাটা দে, বস্তাটা বস্তা।
জীবিত এটা দেন। এই মাছ কই ছাড়বে? কত করে কেজি ভাই?
এটা সাড়ে পাঁচশো টাকা ভাই, পাইকারি রেট, পাইকারি রেট সাড়ে পাঁচশো।
হ্যাঁ, সাড়ে পাঁচশো। কি মাছ বলে এটা?
চেলি মাছ, চেলি মাছ,
চেলি। সাড়ে পাঁচশো টাকা কেজি।
চেলি মাছ।
সাড়ে পাঁচশো টাকা কেজি এই মাছ। দেখি দেখি এদিকে দেখাও দেখি, মাছ কি জীবিত আছে তোমার এগুলা? কি নাম তোমার?
তো সে কি মাছ এটা?
তৌকির।